মাটি বোঝাই ডাম্পারের ধাক্কায় এক সাইকেল আরোহীর মৃত্যু ঘিরে উত্তেজনা। একটি জেসিবি ও দুটি ডাম্পারে ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায় তারা। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে গাজল থানার পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের চিনিদা কলোনি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে পুকুর খনন করা হচ্ছে। পুকুর খননের মাটি অবৈধভাবে গ্রামের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর ফলে প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনা। ঠিক সেই রকমই গতকাল মাটি বোঝাই ডাম্পারের ধাক্কায় এক সাইকেল আরোহীর মৃত্যু হয়। আর এই ঘটনা ঘিরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বিজন সরকার, বয়স 75।
এই কাজ দেখতে পাচ্ছেন, এই কাজ গাজল থানার আন্ডারের। এই কাজের জন্য অনেকটা লোক মারা গেছে, অনেকবার দুর্ঘটনা ঘটেছে খাসবেত মাটির জন্য। গাজল থানার পকেটে একমাত্র পয়সা ভরে এই কাজ কিন্তু করানো হচ্ছে। এই কাজের পিছনে একমাত্র থানার দায়। থানারা মোটা মোটা টাকা খেয়ে কিন্তু এগুলো করছে। আপনারা সবই দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আবার একটা দুর্ঘটনা ঘটেছে।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.